তিনটে ম্যাচ পরপর হারা ইস্টবেঙ্গলের লাইফে, আমার খেলার লাইফে, তার আগেও আমি টিকিট কেটে ষাট পয়সা খেলা দেখতাম, কখনো দেখিনি যে পরপর তিনটে match heavyweight match East Bengal পরাজিত হয়েছে। এরপরেও যদি প্লেয়াররা না ঘুরে দাঁড়ায় তাহলে আর বলার কিছু তো নেই। ইনভেস্টার থেকে আরম্ভ করে অফিসিয়াল থেকে আরম্ভ করে সবাই তারা কঠোর পরিশ্রম করে অর্থ এখান থেকে ওখান থেকে অর্থ জোগাড় করে একটা মোটামুটি টিম দাঁড় করিয়েছে। সেই টিমটা এখন এমনই একটা মানে সে হয়ে গেছে যে হারলেই কোচের দোষ। আমাদের সময় খেলায় কিন্তু আমাদের সময় প্লেয়ারদের প্লেয়ারদের ছেড়ে কথা বলতো না, এমনও ঘটনা হয়েছে।
আর আজকেও তো মানে সুপার কাপ দিয়েছিলেন কার্লোস, বারো বছর পর তার নামে গো ব্যাক স্লোগান উঠলো, কি বলবেন?
দেখো, football এমনই একটা জিনিস হয়ে গেছে যে টিমে খেলছে, ইস্টবেঙ্গলে খেলছে, এখানে তুমি এক মানে তোমাকে পরপর ম্যাচ জিততে হবে, পরপর তোমাকে ট্রফি পেতে হবে। আর জিতলে জেতার আনন্দ খুবই সাময়িক, হারের যন্ত্রণা অনেক বেশি। আবার যতদিন না আবার ম্যাচ জিতবে, কিন্তু এটা কিন্তু খুব মানে খুব মানে দুঃখের বিষয়, বেদনাদায়ক যে পরপর তিনটে ম্যাচ হারা, এটা ইস্টবেঙ্গলের ইতিহাসে আছে কিনা আমি জানি না সেটা। এরপর কি হবে,
যাকে বাতিল করা হয়েছিল সেই বোড়াই কিন্তু ভেলকি দেখালো।
এটা তো বাতিলটা কে করেছিল আমরা সেটা জানা নাই, কিন্তু ও যে football East Bengal ক্লাবে খেলে গেছে এবং যে মুহূর্তে ওকে ছেড়েছে সেটা একটা আমার মনে হয় ইস্টবেঙ্গল ক্লাবে একটা অভিশাপ, হ্যাঁ এটা একটা অভিশাপ হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, তখন তুমিও বলেছিলে যখন চেঞ্জটা হয়,
কারণ ওই মুহূর্তে সুপার কাপ জিতেছে, সুপার কাপের সে একটা দারুণ খেলেছিল, তারপরে ওই ওই প্লেয়ারকে ছাড়া এটা ঈশ্বর একটা মানে মানে আমাদের ক্লাবকে শাস্তি দিল।
দারুণ খেলেছিল। কোন তিনটে জিনিস উন্নতি করা উচিত যদি তিনটে ফ্যাক্টর বলা হয়?
দেখো, ফিটনেস লেভেল আমার মনে হয় না, আমার তো অনেক দিনই টাইম পেয়ে গেছে প্লেয়াররা।
হ্যাঁ,
আমি প্রত্যেকটা ম্যাচ ISL এর সব কটা ম্যাচই প্রায় আমি দেখেছি যে সব প্রত্যেকটা টিম কিন্তু এই সে মানে নামার সাথে সাথে মিনিট পনেরো কুড়ি একটা মানে প্রচণ্ড প্রেশার দিচ্ছে। মানে ফুটবলটা আমার মনে হয় ISL এ খুব ভালো স্ট্যান্ডার্ড, ইন্ডিয়ানের ইন্ডিয়া মানে ভারতবর্ষের একটা ভালো ভালো লেভেলে একটা football খেলা ISL টা হচ্ছে। যে যাই বলুক, কে কী বললো না বললো I don't bother, কিন্তু আমার খুব ভালো লাগছে। আর আরও যেসব সমস্ত খেলাগুলো আমি দেখেছি বেশ বেশ ভালো কোয়ালিটি খেলা, যেমন তোমার পাঞ্জাবের খেলা দেখেছি, পাঞ্জাবের গুড টিম, নর্থ ইস্টের দেখেছি। ইভেন আমি প্রথম যে আমি মানে ধন্যবাদ জানাচ্ছি মোহামেডান টিমকে যে প্রথম ISL এ ওরা তিনটে ম্যাচ খেলেছে, তিনটে ম্যাচে আমাদের মনে খুব দাগ কেটেছে।
আমি দেখছিলাম কামার দাকে তুমি অভিনন্দন জানালে ভিভিআইপি গ্যালারি।
হ্যাঁ, এটা আমাদের পক্ষে বা এটা কলকাতার টিম একটা প্রথম ISL এর এক্সপিরিয়েন্স তারা গ্যাদার করছে এবং তারা গতকাল একটা ম্যাচ জিতেছে, একটা একটা ড্র করেছে, একটা হেরেছে এবং হারা ম্যাচ যেটা হারা ম্যাচ ছিল সেটা ওদের অন্তত এক পয়েন্ট আসা উচিত ছিল, আর যেটা ড্র করেছে সেটাও তিন পয়েন্ট আসা উচিত ছিল। যাই হোক, একটা কলকাতার মানে বাংলার টিম একটা, তাই মোহামেডানকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
অনেক ধন্যবাদ বিকাশ দা।